আল্লামা সারাখসিরে জেলে রাখলো এগারো বছর একটা ফতুয়ার কারণে। কি ফতুয়া? দেশের বাদশা ওনারকে জিজ্ঞেস করে, দাসীকে বিয়ে করা জায়েজ আছে? হ্যাঁ জায়েজ আছে। দাসীর সাথে লিভ টুগেদার জায়েজ আছে? হ্যাঁ জায়েজ আছে। কয় কুমারী দাসীর সাথে যদি লিভ টুগেদার করি, এখনো যে বালেগা হয় নাই, না বাললে, উনি বললেন হারাম। বালেগা দাসীর সাথে লিভ টুগেদার জায়েজ, নাবালিকা দাসীর সাথে জায়েজ কেন? হুজুর বলল জায়েজ নাই, হুজুরের বিরুদ্ধে খাইপা গেছে। কথা বলেন না কা? হাসিনা কখন এই দেশের আলেমদের বিরুদ্ধে খেপলো, আলেমরা বলল মোদি বাংলাদেশে আসতে পারবে না, কারণ মোদির দাঁতে এবং হাতে গুজরাটের মুসলমানদের রক্ত লেগে আছে, ভারতের অসংখ্য মুসলমানদের রক্ত মোদির হাতেও আছে, দাঁতেও আছে। এমন মোদি বাংলাদেশে প্রবেশ করতে পারবে না। তখন একযোগে সারা দেশে মামলা দিয়ে আলেমদেরকে জেলখানায় ঢুকিয়ে দিছে। এই আলেমকে জেলখানায় নেওয়া হলো সারাখসি, এগারো বছর জেলে। এমন জেলখানা, যেই জেলখানা মাটির নিচে গর্ত কইরা কুয়ার মধ্যে রাখছে, মাটির নিচে আটচল্লিশ ষাট ফুট গভীর, এমন কুয়ার মধ্যে ওনারে রাইখা দিছে। কুয়ার মধ্যে ওনারে রাখছে, কুয়ার ভিতরে তিনি জরুরত সারেন, টয়লেট সারেন, আবার উজু করেন, নামাজ পড়েন, ওখানে আবাদত করেন। ছাত্ররা দেখলো আমাদের ওস্তাদ আটচল্লিশ ফিট গভীরে কুয়ার পারে। ওস্তাদের কাছে কোনো কিতাব নাই, কিন্তু ওস্তাদ জগৎ বিখ্যাত আলেম, মুহাদ্দিস, এক লাখ হাদিস মুখস্থ জানে। ও ছাত্ররা কুয়ার চারপাশে বসে গেছে, হুজুর আমাদের তাকরির করে, কিতাব নাই পত্র নাই, কুয়ার ভিতরে থেকে এগারো বছর তাকরির করেছে। আর ছাত্ররা কুয়ার উপরে বৈশা লেখছে, ওই লেখার কিতাবের সংখ্যা হয়ে গেল এগারো বলি। এগারো বলি আমার বই হলো, কিতাবের নাম হলো আল মাবসুত। বই পুস্তক ছাড়া যে তাকরির তিনি করেছেন ওইটা লেখা হয়ে গেল, ওই লেখা হয়ে গেল এগারো খণ্ড। এগারো বছর জেল খাটার পরে বের হওয়ার পরে কিতাবটা বানিয়ে ফেললেন তিরিশ খণ্ড। এখন আলেমরা ওই কিতাব ছাড়া ফতুয়া দিতে পারে না, আর ওই কিতাবের পাতার মধ্যে চুমুও খায়। আল্লাহু আকবার। আলেমদের জীবন পবিত্র জীবন, আলেমদের সঙ্গে, নবীর সঙ্গে, ইসলামী আন্দোলনের সঙ্গে যারাই জুলুম করেছে, ইতিহাসে এদেরকে অপদস্থ যিনি করেছেন তিনি কে?